হাই বন্ধুরা, আজ তোমাদের দেখাতে এলাম ভাইফোঁটার দিন আমাদের কি কি হয়। ভাইফোঁটার দিন সকাল সকাল স্নান করে এরকম প্লেটে 5 রকম বা 7 রকম জিনিস সাজিয়ে দিই ভাইকে। এর মধ্যে মিও আমোরে থেকে আনা একটা পেস্ট্রি আর ঝাল আইটেম অবশ্যই থাকবে। ভাইফোঁটার মন্ত্রটা জোরে জোরে বলে তবে ওকে ভাইফোঁটা দিতে হবে, তা না হলে আবার হবে না। বাবা আবার এদিক ওদিক ঘুরে ঘুরে আমাদের অনেকগুলো ফটো তুলে দেয়। আমাদের এই ভাইফোঁটার পর্ব মিটতেই আমরা চলে যাই মামার বাড়ি। এখানে হয় মামাইয়ের ভাইফোঁটা আর ভাইয়ের সেকেন্ড রাউন্ড ভাইফোঁটা।
হয়ে গেল, সব ফাঁকা হয়ে গেল।
এই যে আমরা পৌঁছে গেছি মা বাড়ি।
আর
এই যে দিদুনার মা কথা বলছে,
সেই আছে।
মণিমা এদিকে রান্না করতে ব্যস্ত। এই যে এদেরকে দেখো, এরা অলরেডি এসে শুয়ে পড়েছে, বেচারারা না খেয়ে আছে, আর যাকে ভাইফোঁটা দেবে সে ঘুমাচ্ছে। ও এখানে লেখা আছে ভাইফোঁটায় কি বলতে হবে সেটা। এখন মিষ্টি ওটা পড়ে নিচ্ছে। ভেরি গুড, ভেরি গুড, ভালো করে পড়ো। আমরাও একটু দেখি কি লেখা আছে। দারুণ।
প্রথমে মিষ্টি, সৃষ্টি আর তুলতুল ভাইকে দেয় ভাইফোঁটা।
এই তো শাক শাক ভাজা।
মিষ্টি কিন্তু ভাইফোঁটার ছড়াটা খুব ভালো করে মুখস্থ করেছে। দিদুন প্রত্যেকবারই ওদেরকে বলে দেয় যে কোনটার পর কোনটা করতে হবে আর কি কি করতে হবে।
আশীর্বাদ কর বাবা, যেন ভালো হয়।
ঠিক আছে, খুব সুন্দর। ওই যে পেয়েছে গিফট।
ছোট বোনদের দাদা একটা মিষ্টি তুলে খাইয়ে দেয়। এরপরে সৃষ্টি, তুলতুল, তারপরে দিদুন ভাইকে ভাইফোঁটা দেয়। পর পর ছোট থেকে বড়। যদিও দিদুনের আগে পিয়ার দেওয়া উচিত, কিন্তু পিয়া আর সোনামা অনেক দেরি করে আসে, তাই জন্য ওরা পরে দেয়। ভাইয়ের ভাইফোঁটার এই সেকেন্ড রাউন্ড শেষ হয়ে যাওয়ার পর মা আর ফুলমাসি মামাইকে ভাইফোঁটা দেয়। ততক্ষণে আবার সোনামাও চলে আসে, তাই জন্য সোনামাও মামাইকে ভাইফোঁটা দিয়ে দেয়। আর তারপরে ভাইয়ের ভাইফোঁটার থার্ড রাউন্ড। থার্ড রাউন্ডে পিয়া ভাইকে ভাইফোঁটা দেয়। এইভাবেই শেষ হয় আমাদের ভাইফোঁটা পর্ব। ভাইয়ের এতগুলো ভাইফোঁটার পর্ব হয় যে এত মিষ্টি তো খেতে পারে না, সেগুলো আবার তুলে রাখা হয়। এরপরেই শুরু হয় দুপুরের খাওয়া দাওয়া। ফার্স্ট রাউন্ডে আমরা সবাই ছোটরা, বাবা আর মামাই বসে যায়। তারপরে সেকেন্ড রাউন্ডে মা, ফুলমাসি, সোনামা, মণিমা, দিদুন সবাই বসে যায়। দুপুরের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা আইসক্রিম খাই। প্রত্যেকবারই এটা সেম, এক একবার এক এক রকম ফ্লেভারের আইসক্রিম।
अभी हम लोग लूडो खेल रहे हैं।
এরপরে গল্প আড্ডার সঙ্গে সঙ্গে আমরা লুডো, উনো, চোর পুলিশ ডাকাতবাবু বিভিন্ন খেলাও খেলি। এইসব খেলতে খেলতে রাত হয়ে যায়। তারপরে আমরা ডিনার করে সবাই যে যার বাড়ি ফিরে যাই। এইভাবেই কেটে যায় আমাদের ভাইফোঁটা। আসলে বছরের এই দিনটায় মামার বাড়িতে আমাদের ভাইফোঁটা cum Get-together হয়। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো আরেক দিনের গল্প নিয়ে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও।